অ্যাডভিক কোম্পানির জন্য মানে যারা কাজ করে তাদের জন্য গাড়ি দিয়েছে কোম্পানি, কারণ কি টাইমে টাইমে গাড়ি আসে। 3 শিফট এখানে কাজ করা হয়, ABC। এখানে 8 ঘন্টা কাজ করা হয়। এখানে মেয়ে ছেলে দুটোই কাজ করে, বেতনও খুব ভালো। খাওয়া দাওয়া কেমন আছে, তারপরে রুম ফ্রি আছে কিনা, খাওয়া দাওয়া ফ্রি আছে কিনা, তার সাথে কোম্পানিটা কোথায়, ঠিক আছে। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সব কিছু জানাবো। তো ভিডিওটা তুমি শেষ পর্যন্ত দেখো, A to Z তথ্য এটা আমি দিতে যাব। 2 নম্বর তো কী হলো, এখন এই কোম্পানিতে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল আছে। তো তোমরা যদি আসতে চাও তাহলে কি এই নাম্বারে কোনটাকে তোমরা হোয়াটসঅ্যাপ করো, আমি যোগাযোগ করে এই কোম্পানিতে আমরা জয়েনিং করিয়ে দেবো। কারণ কি এই কোম্পানি এখন অ্যাভেলেবেল ছেলে চাই এদের।
হে গাইস, সবাইকে স্বাগত আর কে ব্লগারে। আবার আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, সেটা হলো অ্যাডভিক কোম্পানি। এখানে ছেলে মেয়ে দুজনা এখন নিয়োগ চলছে। তো এই কোম্পানিতে এখন যদি তোমরা আসতে চাও তাহলে আসতে পারো, কারণ কি এখানে এখন ভ্যাকেন্সি অনেকগুলোই খালি আছে, ছেলে মেয়ে দুটোই চাই। তো এডুকেশন বলে দিই, আমার পিছনে এসে কোম্পানি আছে, তোমরা কোম্পানি দেখতেই পারো। সে ভেতরে অ্যালাউ নাই এই কোম্পানি, ওখান থেকে পুরো সাইড দিয়ে যত দূর পর্যন্ত আছে পুরো কোম্পানি, এটা অ্যাডভিক কোম্পানি। তো এখানে ছেলে মেয়ে নিয়োগ আছে, মাধ্যমিক, এইচএস, আইটিআই, ডিপ্লোমা। তো তোমরা যদি আইটিআই, ডিপ্লোমা, মাধ্যমিক যদি করে বাড়িতে বসে আছো তাহলে তোমরা এখানে এসে ইন্টারভিউ দিতে পারো। ইন্টারভিউ এখন চালু আছে। তো ইন্টারভিউ আসার জন্য তোমাদেরকে অরিজিনাল ডকুমেন্টস লাগবে, আধার কার্ড, প্যান কার্ড, ওর যেটা তোমাদের মাধ্যমিক অ্যাডমিট বা মার্কশিট যেটা হয়, 2 কপি ছবি, সিভিক, এগুলো তোমাদের সঙ্গে করে নিয়ে আসতে হবে।
বলতে
পারো দাদা ইন্টারভিউয়ে কী জিজ্ঞেস করবে? তো ইন্টারভিউয়ে সেরকম কিছু জিজ্ঞেস করে না, জাস্ট তোমার লাইফের ব্যাপারে জিজ্ঞেস করবে, তুমি এর আগে কোথায় কাজ করেছো, তোমার ফ্যামিলিতে কে কে আছে, বাড়ি কোথায়, এগুলোই জিজ্ঞেস করে তোমাদের ইন্টারভিউ পাস করিয়ে দেয় এইচআর। তারপরে একটা ছোট ক্লাস হবে, সে ক্লাসের মধ্যে তোমাদেরকে বোঝাবে কি এই কোম্পানি কি কাজ করে এখানে না হয়ে। এই কোম্পানির কাজ হলো মানে টিভিএস, হোন্ডা, ইয়ামা কোম্পানিতে তোমরা যদি পার্টস এখান থেকে ডেলিভারি হয়, এখানে মানে পার্টসগুলো তৈরি হয়, ছোটো ছোটো পার্টসগুলো হোন্ডা কোম্পানিতে, ইয়ামা, টিভিএস, রয়্যাল ইঞ্জিনে ছোটো ছোটো পার্টসগুলো ডেলিভারি হয়। তো যদি তোমরা এখানে এগুলো ক্লাস নিবে, ক্লাস নেওয়ার পরে তোমাদেরকে সিলেকশান করে নিবে, তারপরে তোমাদের নেক্সট টাইম এখানে খাওয়া দাওয়া এক টাইম দিচ্ছে, 8 ঘন্টা ডিউটি আছে, খাওয়া দাওয়া এক টাইম দিচ্ছে। সেটা তোমার যার আন্ডারে আসবা সে মানে এখানে ভেন্ডারগুলো অনেক সকালে বসে থাকে গাছের কাছে, এই যে এখানে পাশে একটা দোকান আছে, ঠিক আছে, এই দোকানে ভেন্ডারগুলো 10টার মধ্যে বসে থাকে। তো তোমরা যদি এসে এই দোকানে পাশে 3-4টা দোকান আছে এখানে, তো এখানে এসে কোম্পানিতে এসে তোমরা ভেন্ডারের সঙ্গে যোগাযোগ করে কোম্পানিতে ডাইরেক্ট ইন্টারভিউ দিতে পারো, ঠিক আছে। আর যারা আইটিআই ডিপ্লোমা করে বসে আছো বাড়িতে, তাদের জন্য তো কোম্পানির সঙ্গে সঙ্গে মানে নিজে কোম্পানি থেকে তাদেরকে নিয়ে নিচ্ছে, ঠিক আছে। তো তোমরা যদি করে বসে আছো, তাহলে এখানে এসে ইন্টারভিউ দিতে পারো। 2 নম্বর, এখানে 8 ঘন্টা ডিউটি চলছে, তোমার মেয়ে ছেলে দুটোই কাজ করছে, 8 ঘন্টা ডিউটি, এক টাইম খাবার দিচ্ছে, সেটা ভেন্ডার মানে একটা টোকেন দেয় 20 টাকার, সেটা হয়তো মাসে 300 না 350 টাকা কাটে। গাড়ি অ্যাভেলেবেল আছে তোমাদের, হ্যাঁ। তো তোমরা খাওয়া দাওয়াও মানে সাউথ ইন্ডিয়ান খাবার খাওয়াও খুব ভালো। তো তোমরা যদি এসে এখানে স্যালারি নিয়ে তোমাদের কিছু কথা বলতে চাই, এখানে স্যালারি তোমার আছে 8 ঘন্টা ডিউটি করলে, মাত্র 26 দিন ডিউটি করলে 17,000 টাকা স্যালারি আছে এখানে, পিএফ এসআই ছাড়া, ঠিক আছে। এখন নতুন কোম্পানি আছে, পিএফ এসআই চালু হয়নি, তো নিশ্চয়ই আরও 2-3 মাস পরে পিএফ এসআই চালু হয়ে যাবে। তো এখানে 17,000 স্যালারি আছে, 26 দিন ডিউটি করতে হবে তোমাকে। আর 26 দিন ডিউটি করার পরে সানডে সানডে এখানে ছুটি থাকে। আর ওটির কথা বলে দিই তোমাদের, ওটি আছে 70 টাকা ঘন্টা অ্যাভেলেবেল ওটি, তুমি যত খুশি করতে পারো এখানে ওটি। ওটি করলে গেলে তোমার 25,000 স্যালারির নিচে আসবেই না, ঠিক আছে। কারণ কি এখানে আমি মানে আমার বন্ধুরা কাজ করছে, আমি খোঁজখবর নিয়েছি, ভিতরে গিয়ে আমি ইন্টারভিউ নিজে দিয়ে এসেছি। জাস্ট আমি শুধু ইন্টারভিউ দিয়ে আমি ভিডিও বানাবার জন্যই আমি ইন্টারভিউ দিই সব কোম্পানিতে, ঠিক আছে। তো তোমরা যদি আসতে চাও তো কোম্পানিতে সত্যি বলছি 70 টাকা ওটি আর 17,000 স্যালারি, মাত্র 26 দিন কাজ হবে এখানে। আর ওটি যদি করো তাহলে সত্যি বলতে কি তোমাদের 25-26 হাজার স্যালারি এখানে কেউ খাবে না। তারপর তোমরা বলতে পারো দাদা লোকেশান কোথায় আছে? লোকেশান হলো এটা Bangalore, Bangalore Kolar district, Kolar district, Bangalore Kolar district, Narsapura, নাসাপুরে এটা কোম্পানি আছে, ADVIK কোম্পানি। তো ADVIK কোম্পানি আসলে গেলে তোমাদের এই রুট দিয়ে আসতে হবে, ঠিক আছে। গাড়ি অ্যাভেলেবেল আছে, তোমরা গাড়িতেও আসতে পারো। এদিক দিয়েও একটা রাস্তা আছে, পাশে আরও একটা কোম্পানি আছে, নেক্সট আমি ওই কোম্পানির রিভিউ করব, ঠিক আছে। তো যাই না ওই কোম্পানিতে আমি যাইনি, ওটি কোম্পানিতে আমি ইন্টারভিউ দিব, তারপরেই আমি ওই কোম্পানির সম্পর্কে সব কিছু বলবো। তো এটা হলো ADVIK কোম্পানি, ঠিক আছে। তো ADVIK কোম্পানির আমি 3 শিফটের কাজ আমি বলে দিয়েছি তোমাদেরকে, 3 শিফটের কাজ হয় ABC। তোমরা যদি এইচএস মাধ্যমিক যদি বসে আছো বাড়িতে তাহলে নিশ্চয়ই এখানে এসে তোমরা কাজ করতে পারো। আর আমার নিচে নাম্বার দেওয়াই আছে, ওই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো, ঠিক আছে। তা আমি জয়েনিং করিয়ে দেবো।
ভিডিওটা যদি
যদি ভালো লাগলে তাহলে আমার পেজটাকে সাবস্ক্রাইব করো, কারণ কি নতুন নতুন আরও ব্লগ ভিডিও নিয়ে আসবো কোম্পানির জব নিয়ে। কারণ কি আমি এখন ব্যাঙ্গালোরে এসেছি, এখানে প্রচুর কোম্পানি আছে, তো আমি কোম্পানি নিজে আমি ইন্টারভিউ দিয়ে তারপরে আমি রিভিউ করছি। তো আমি নিজে এখানে ইন্টারভিউ দিয়েছিলাম 1 তারিখে, তারপরে আমি সব কিছু জানলাম কোম্পানির ব্যাপারে, তারপরেই আমি এখানে তোমাদের রিভিউ জানালাম। যদি তোমরা আসতে পারো, আমার হাতে ভেন্ডারও আছে, ভেন্ডারের সঙ্গে কথা বলিয়ে দিব। ডাইরেক্ট কোম্পানি থেকে আইটিআই ডিপ্লোমা যারা করে আছো তাদেরকে ডাইরেক্ট কোম্পানি থেকে আমি সিলেকশান করিয়ে দিব। আর যারা মাধ্যমিক এইচএস করে আছো তাদেরকে ভেন্ডারের মানে ভেন্ডারের ইসে থাকতে হবে তো তাদেরকে, যে ওরাও 2-3 বছর কাজ করলে অটোমেটিক ওদেরও কোম্পানি থেকে সিলেকশান হয়ে যায়। তো যদি তোমরা আসতে চাও তাহলে আমার নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, আর আমার পেজটাকে ফলো করে রাখো। নেক্সট ভিডিওতে আবার আমি জব নিয়ে অনেক তথ্য দিতে চাই, কারণ কি নেক্সট আমি ইন্টারভিউ দিতে যাব। তো ওই কোম্পানিতে আমি ইন্টারভিউ দেওয়ার পর কি কি আছে ফ্যাসিলিটি না আছে সব কিছু জানার পর আমি A to Z tata কোম্পানির ব্যাপারে সব কিছু বলবো। তো এই পেজটাকে তোমরা ফলো করো, যেন নেক্সট ভিডিও টাটা কোম্পানি নিয়ে আসলে তোমরা যেন দেখতে পাও, ঠিক আছে? তো tata, bye bye, next time আবার দেখা হবে।